কে মিথ্যা কথা বলছে, শওকত মোল্লা-নাকি নওশাদ সিদ্দিকী? মূল ভিডিও সামনে আছে। ভিডিওর কোন অংশ ভালো লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না।
কৃষ্ণমাটি পশ্চিমপাড়ায় এই বুথে আপনারা জিতে রয়েছেন তিন তিনবারে, আর এই এলাকা থেকে এই গ্রামে এসে কিছু শিক্ষিত যারা ছেলে রয়েছে এবং মেয়েদের কাছ থেকে আধার কার্ড নিয়ে গিয়েছে, কিছু ডকুমেন্টস, তিনি বলছেন আপনাদের চাকরির ব্যবস্থা করা হবে। কোন চাকরি দেবেন নওশাদ সিদ্দিকী?
আমি বলছি চাকরির কথা ছেড়ে দিন, গোটা ভাঙড়ে যত কাগজ তুলেছে, সিঙ্গেল কাগজ, সিঙ্গেল সিঙ্গেল মানুষের কোনো পরিষেবা দিয়েছে বলুক, ওর নাম করে বলুক যে এই যে কাগজ নিয়ে গেছি আপনাদের, তার বিনিময়ে আমি এই লোকটার আমি এটাকে পাড়িয়ে দিয়েছি।
শুভেন্দু, তুমি কোথায়? আমাকে বিয়ে করবে বলে কোথায় পালিয়ে গেলে? ফিরে আসো সোনা। আমি জানি তুমি খেলতে পারো না। চিন্তা নেই সোনা, তোমাকে বিয়ে করে অন্যের সঙ্গে খেলবো আমি।
সরকারি চাকরি 6,000 টাকার মাইনে। তো আমি এটা নজরে রেখেছি। তো আমি এই জায়গা থেকে ভাঙড় থেকে দাঁড়িয়ে বলছি, চালতাবেড়িয়া অঞ্চল থেকে দাঁড়িয়ে বলছি, রাজ চাকখার পরিবারকে 10,000 টাকা মাইনে নয়, পার্মানেন্ট চাকরি দিতে হবে। এই দাবিটা আমি বিধায়ক হিসাবে ভাঙড় থেকে তুলছি। আমার সাথে তার রাজনৈতিক মতপার্থক্য ছিল, থাকতেই পারে। ভারতবর্ষের বিউটি এটাই, যেখানে বিভিন্ন মতাদর্শের মানুষ আছে, বিভিন্ন জাতের।
তোমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী কৃষ্ণবাটি এসে যে শিক্ষিত ছেলে মেয়েদের ডকুমেন্টস নিয়ে গেছে চাকরি দেওয়ার নাম করে, চাকরি দিতে পারবে কি?
ওটা মিথ্যে এক আলোচনা, ওটার কোনো সত্যতা না যাচাই করে বলেছে। নিউজ 99 প্লাস বাংলার সাংবাদিক প্রশ্ন করছিল, দেখেছিলাম, ওটা সত্যতা না যাচাই করে বলেছে। ওটা একদম মিথ্যে এক আলোচনা, এরকম কোনো তথ্য নেই আমাদের কাছে। কিছু মানুষের সুবিধে অসুবিধের জন্য ডকুমেন্টস নিয়েছে, মানে কোনো গরিব মানুষের স্বাস্থ্যসাথী বলুন, যে কোনো সরকারি পরিষেবা যারা পায় না তাদের দেবার জন্য এটা কিছু ডকুমেন্টস হয়তো কালেক্ট করতে পারে, সেটা অধিকার আছে, আর ওই জন্যই নিয়েছে। এর জন্য চাকরি দেওয়ার নামে কোনো ডকুমেন্টস নেয়নি, এরকম কোনো আলোচনা হয়নি। টিভি 99 প্লাস বাংলা চ্যানেলটা ও কিছু হয়তো স্বার্থর আশায়, কিছু ভাইরাল হওয়ার আশায় ওই কথাটা মন্তব্য করেছে, ওটা নিয়ে আমরা এতে নেই।
কি বলবেন? এই যে গুজব ছড়াচ্ছে, বলছে নওশাদ সিদ্দিকী এসেছিল কৃষ্ণবাটি, এসে শিক্ষিত ছেলে মেয়ের 300 থেকে 400 ছেলে মেয়ের চাকরি দেওয়ার নাম করে কাগজপত্র নিয়ে গেছে, কি বলবেন এই যে গুজব ছড়াচ্ছে?
শওকত মোল্লা যেটা কোশ্চেন করেছে, যেটা মানুষের ব্রেনকে ওয়াশ করতে চাইছে, শওকত মোল্লা এটা কি জানে? 21শে নির্বাচন হওয়ার পূর্বে, বিধায়ক হওয়ার পূর্বে 21শে রমজান মাস 21শে কদরে একাধিক মানুষের কৃষ্ণমাটি গ্রামে একাধিক মানুষের বাড়ি ঘরদোর ভাঙচুর হয়েছে, একাধিক মানুষের ক্ষতিকারক হয়েছে, কারোর মিটার ভেঙেছে, কারোর তেবড়ে মেরেছে, এরকম একাধিক ক্ষয়ক্ষতি হয়েছে। শওকত মোল্লা এর উত্তর দিতে পারবে? এর উত্তর যদি দিতে পারে নিশ্চয়ই এর উত্তর আগামী দিনে দেবো। যে বার্তা দিয়েছে যে কাঁটা দিয়ে কাঁটা তুলবো, এটাও শওকত মোল্লার জানা দরকার যে 21শে নির্বাচন জনগণ জানে যে কীভাবে নির্বাচন হয়েছে, 23শে নির্বাচন জনগণ জানে যে কীভাবে নির্বাচন হয়েছে। এই জনগণ 26শে এর উত্তর গণতন্ত্রের প্রক্রিয়ায় জনগণ বুথ মারফতে দেবে, এটা নিশ্চিত।
চালতেবেড়ে অঞ্চলে তোমাদের আইএসএফের মিটিং করার পরেই দুদিন পরে শওকত মোল্লা এসছে, কি বলবেন?
দেখুন, মানে শওকত মোল্লার এখন ঘুম হারাম হয়ে গেছে। আমরা গত রবিবারে মিটিং করেছিলাম, তো সেখানে মানুষের যে একটা ঢল, মানুষের যে আবেগ, যেখানে মানে মিডিয়ার মাধ্যমে শওকত মোল্লা দেখেছে, তাতে দেখে শওকত মোল্লার ঘুম হারাম হয়ে গেছে। তো সেই জন্যে তড়িঘড়ি দুদিনের মধ্যে সেখানে আবার পুনরায় মানে শওকত মোল্লাকে নিয়ে এসে ওরা মিটিং করেছে এবং শওকত মোল্লা এসে যে সমস্ত কথাগুলো বলেছে সমস্ত সব ভিত্তিহীন কথা, মিথ্যা প্রচার, মিথ্যা কথা এখানে বলে গিয়েছে। নওশাদ সিদ্দিকী এসেছিলো মানুষের সুখ দুঃখের সাথে থাকার জন্যে, তিনি একজন বিধায়ক, তিনি এসে পরিষ্কারভাবে বলেছে কোনো টিএমসির বন্ধুর যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো রক্তেরও যদি কোনো মানে দরকার থাকে বলুক, আমরা তার জন্য আমরা হেল্প করব, আমরা সেগুলো মানে গোপন রেখে দেবো যদি তার অসুবিধে হয়। তিনি একজন বিধায়ক হিসেবে এসেছিল ভাঙড়ের মানুষের কাছে, কিন্তু শওকত মোল্লা এসে উনি বলে গেছে যে মানে নওশাদ সিদ্দিকী নাকি এখানে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, মিথ্যা এখানে কোনো কাজ করছে না, নানান ধরনের মিথ্যা অপপ্রচার এখান থেকে করে গেছে। তো ওনার একটাই উদ্দেশ্য, তিনি তো আরও দুদিন পরে বা আরও 4 দিন পরে মিটিংটা করতে পারত, ওনার একটাই উদ্দেশ্য, ওনার মাথার আর কাজ করছে না। এখানকার যারা নেতৃত্ব আছে, আমি তো দেখলাম আমাদের কৃষ্ণমাটির কোনো নেতৃত্বই ওই মানে মিটিংয়ের যে একটা বক্তব্য দিয়েছে, যে একটা মানুষের হয়ে কথা বলেছে, সেরকম আমি এখনও দেখিনি, ওই দিনই দেখিনি। সব বাইরের লোক কিছু কিছু কথা বলে গেছে, আর শওকত মোল্লা ওই নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী করে পাগল হয়ে গেছে। মানে ওনার আর কোনো চিন্তাভাবনা নেই। চিন্তাভাবনা হচ্ছে নওশাদ সিদ্দিকী কীভাবে এখান থেকে চলে যায়, ওনার এটাই লক্ষ্য। উনি তো ক্যানিংটা শেষ করেছে। আজকে মানুষ মানে ভাঙড়ের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, মানে ক্যানিংয়ের কথা শুনলে ভয় পেত। আজকে সেই ভয়ের আতঙ্ক সৃষ্টি করতে এই শওকত মোল্লা এখানে আসছে। তো এখানকার মানুষ শান্তি চায়, শওকত মোল্লার কোনো কথায় মানে গুরুত্ব দেয় না। এরা শওকত মোল্লা বুঝে গেছে এখানের মিটিংয়ের ভাব দেখে, লোকের মানে পরিস্থিতি দেখে।
আর কিছু কিছু মিডিয়া ওখানে প্রশ্ন করছিল, দেখছিলাম তো নওশাদ সিদ্দিকী নাকি এখানে এসে চাকরি দেওয়ার নাম করে নাকি বহু শিক্ষিত ছেলে নাকি ওই আধার কার্ড, কারো মানে স্কুল সার্টিফিকেট এসব নাকি নিয়ে গেছে, ভোটার কার্ড এসব নাকি নিয়ে গেছে। এগুলো মিথ্যা প্রচার। যে বলছে তার একটা প্রুফ দিতে পারবে? আমি তো ছিলাম ওখানে। হ্যাঁ, উনি এসেছিলেন মানুষের সুখ দুঃখের কথা শোনার জন্যে। কিছু মানুষ তার যা অসুবিধা আছে কিছু মানুষের কথা উনি শুনে গেছে। কিন্তু এই যে ডকুমেন্টস নিয়ে গেছে চাকরি দেওয়ার নাম করে, এগুলো সম্পূর্ণ মিথ্যে, এগুলো ফেক, এগুলো মানুষের কাছে মিথ্যা প্রচার করে ভাও খাওয়াচ্ছে, এছাড়া আর কিছু না।
শোনা যাচ্ছে নওশাদ সিদ্দিকী এসেছিল আপনাদের চালতাবেড়িয়া অঞ্চলে কৃষ্ণমাটি, চাকরি দেওয়ার নাম করে শিক্ষিত ছেলে মেয়ের ডকুমেন্টস নিয়ে গেছে, কি বলবেন? এরকম খুব খবর দিচ্ছে একটা চ্যানেল।
দেখুন, যে চ্যানেলেই বলুক আর যেই বলুক, কারণ মিথ্যে ওদের মানে পার্টিটাই হচ্ছে মিথ্যে ভাঁওতায় চলছে। আজকে যিনি এখানে এসে বক্তব্য দিচ্ছে, যিনি নেতৃত্ব দিচ্ছে, এখানকার যিনি অবজারভার হয়েছে, তিনিও একজন মিথ্যুক। আজকে উনি বলছে যে সব টিএমসি করছে, আজকের অন্য দল করবে কেন? উনি 2013 সালের আগে উনি কোন দলে ছিল? 2013 সালের আগে উনি কোন দলে ছিল? উনি তখন কোথায় ছিল? তারপরে তিনি আবার কোথায়? তো আজকে ওনার যে মানে মিথ্যা কথা মানুষ বুঝে গিয়েছে। আজকে যে কাগজপত্র নিয়ে গেছে চাকরি দেওয়ার নাম করে নওশাদ সিদ্দিকী, এর একটা প্রুফ যদি দিতে পারে, আমি আমার পশ্চিমপাড়া থেকে আমি বলছি আমি রাজনীতি করব না, যদি চাকরি দেওয়ার নাম করে যদি ও একটা যে বলেছে, কারণ ওর নেতারা মিথ্যুক এবং এই যারা এই চেলা চামচারা যারা রয়েছে তারাও সব ওই মিথ্যুক, মানে মিথ্যে সার্টিফিকেট নিয়ে রেখেছে ওরা। মিথ্যে কথা ছাড়া ওদের ভাষা নেই।
আমরা ইতিপূর্বে দেখেছি নওশাদ সিদ্দিকী যে জায়গায় প্রোগ্রাম করছে বা নওশাদ সিদ্দিকীর সমর্থনরা যারা ঝান্ডা মারছে, ওদের কয়েক মিনিট মারার পরে টিএমসিরা সেই ঝান্ডার উপরে ঝান্ডা মারছে। এতে করে মানুষ কি বোঝায়? এরা কি রাজনীতি করছে না অমানসিক সমাজ আলোচনা করছে, সেটা মানুষের কাছে বলতে চাই। আর শওকত মোল্লা ইতিপূর্বে ভাঙড়ে ওনার ভাত বাড়ি মতো হয়ে গেছে। ক্যানিং তো উনি ইতিপূর্বে শেষ করে ফেলেছে। ক্যানিংয়ে ওনার আর কোনো কুলকিনারা নেই। জানে 21-এর নির্বাচনে উনি একটা হারা প্রতিনিধি গায়ের জোরে নিয়েছে, ভাঙড়ে এসছে উনি। ভাঙড়ে কী মধু আছে জানি না, ক্যানিং তো শেষ করে এসছে। ভাঙড়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানে না যে 26-এ উনি টিকিট পাবে কি না। ইতিপূর্বে আমাদের শোনা কথা যে 26-এ ওরম কয়েকটি নেতা টিকিট পাবে না, ওদের রাজনীতির ক্যারিয়ারটা বন্ধ হবে, এটি করে জানি।
একুশে নির্বাচন হওয়ার পরে কৃষ্ণমাটি 100 আপাতত 43 নম্বর বুথ, একুশে নির্বাচনে হওয়ার পরে একাধিক বাড়ি ইসমাইলের বা আরও কিছু পঞ্চায়েতের নেতৃত্বে একাধিক বাড়ি ভাঙচুর হয়েছে। তার পূর্বে শওকত মোল্লা এই ফার্স্ট টাইম বোধহয় কৃষ্ণমাটি মিটিংয়ে প্রোগ্রামে গেছে। এর আগে বোধহয় উনি জানে না যে কৃষ্ণমাটির কালচারটা কী। একুশে নির্বাচন হওয়ার পরে একুশে রমজানে একুশে কদরে একাধিক বাড়ি ভাঙচুর করেছে। তারপরে শওকত মোল্লা এটা কি অস্বীকার করতে পারবে? কোনো বাড়ির মিটার ভাঙা, কোনো বাড়ির দরজা ভাঙা, কোনো বাড়ির অ্যালবেস্টারের চাল ভাঙা, কোনো বাড়ির বাউন্ডারি ভাঙা। ইতিপূর্বে শওকত মোল্লা কী রাজনীতি শেখাতে আসছে যে নওশাদ সিদ্দিকী এসছে, যে মানুষের ফুঁ দিতে এসছে? একটা প্রমাণ দেখাতে পারবে যে কোনো মানে নওশাদ সিদ্দিকীর সমর্থন তার বাড়ির পরিবারের কোনো বাচ্চা বা কোনো বউ মাথায় ফুঁ দিয়ে নিয়েছে? সবই যে কটা মাথায় ফুঁ দিয়ে নিয়েছে, বাস্তব কথা, কিন্তু টিএমসির ফ্যামিলিগতভাবে ফুঁ দিয়ে নিয়েছে, মানে চাগিয়ে তুলে মাথায় ফুঁ দিচ্ছে। তাহলে এটাতে শিক্ষা তো বোঝা যায় যে নওশাদ সিদ্দিকী কী করতে এসছে, ভাঙড়ে মানুষের পরিবর্তন চাইতে এসছে কি ক্ষতির লক্ষ্য এসছে। শওকত মোল্লাই উত্তর দেবে, এতে আমাদের কি বলার আছে। 26-এর নির্বাচন আইএসএফ ভাঙড় থেকে জিতবে কি হারবে এটা আমাদের ফ্যাক্ট না। আমাদের মানুষের অধিকার নিয়ে কথা বলি। বারবার নওশাদ সিদ্দিকী মানুষের অধিকার নিয়ে কথা বলে, মানুষের অধিকার নিয়েই চলে, আগামী দিনে চলবে। ভাঙড়টা জেতা আমাদের ফ্যাক্ট না। ভাঙড় জিতলাম কি হারলাম এটা আমাদের ব্যাপার না, আমাদের মানুষের কাছে যেতে হবে, মানুষের সুখ দুঃখে পাশে থাকতে হবে, এটাই আমাদের দল শিখিয়েছে। আগামী দিন এটাই নিয়ে চলবো। ভাঙড়ে কে জিতলো কে হারলো এটা ফ্যাক্ট না, এটা যাদের চিন্তাধারা তারা ভাঙড়ে পড়ে থাকবে। 26-এ নির্বাচনে ভাঙড়ে যদি শওকত মোল্লা দাঁড়ায়, ইতিপূর্বে শওকত মোল্লার কেরিয়ার ওদের সিএম বলে দিয়েছে, তুই তো বোম বাঁধিস, ওর থেকে ভালো পরিচয় আর জনগণ দিলে হবে না। আগামী দিনে শওকত মোল্লা ভাঙড় থেকে যদি শওকত মোল্লা ভাঙড়ে দাঁড় করায়, ও গোহারা হেরে ক্যানিংয়ের মানুষ ক্যানিংয়ে ঠিক চলে যাবে, এটা অন্তত আমরা মনে করি। জনগণ ওকে চায় না। গুটি কত ওই চারটে মানে বডিগার্ড নিয়ে ওনার রাজনীতির কেরিয়ার, বডিগার্ডটা ওনার পাশ থেকে যদি চলে যায়, ওনার ভাঙড়ে আসারই কোনো আলোচনাই উঠবে না। ইতিপূর্বে ভাঙড় বা ক্যানিং আমাদের কে দাঁড়াবে 26-এ নির্বাচনে সেটা আমাদের ইতিপূর্বে ঘোষণা হয়ে গেছে। আগামী দিন শওকত মোল্লার জামানত জব্দ হয়ে যাবে, এটা নিশ্চিত। ও 21-এ নির্বাচনে শওকত মোল্লা জানে যে ক্যানিংয়ে আমি কতটা ভোট পেয়েছি, মানুষ আমার কতটা সামনে আছে, ওই জন্য উনি ভাঙড়ে এসে লাফালাফি করছে। ভাঙড়ের টিকিট উনি পাবেন এটাও নিশ্চিত, আর যদিও বা পায় গোহারা হেরে ক্যানিংয়ের মানুষ ক্যানিংয়ে চলে যাবে, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি।